ট্যাসেল লাভার যারা আছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে, কারণ আজকে কিন্তু খুবই ইউনিক ইউনিক ট্যাসেল কালেকশনগুলো নিয়ে আসছে এবং আজকে কিন্তু অনেকগুলো কালেকশন রয়েছে। আর এগুলো নিয়ে বিস্তারিত বলার জন্য আমাদের সাথে রয়েছে মামুন ভাই। মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন?
আছি অনেক ভালো ভাইয়া। যেহেতু সামনে ঈদুল আজহা আর কালেকশন দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে, তো এগুলোর উপরে স্পেশাল কোনো ডিসকাউন্ট থাকবে কিনা?
জি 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 হ্যাঁ, অবশ্যই ঈদুল আজহা উপলক্ষে অবশ্যই একটা ডিসকাউন্ট দিব। আর আপনার ভিডিওর মাধ্যমে আপনার ভিউয়ার্স যারা আছে তাদের তো অবশ্যই একটা ডিসকাউন্ট অবশ্যই পাবে।
আচ্ছা আচ্ছা,
তো আমার কাছে হচ্ছে হিউজ ট্যাসেলের এবং কি হাফ শুয়ের কালেকশন আছে, যে কালেকশনগুলো একদমই নতুন কালেকশন এবং কি টোটালি একটু ডিফারেন্ট টাইপের।
রাইট,
যারা একটু ফ্যাশনেবল পরে এবং কি ফ্যাশনেবল ভাবে থাকে তাদের জন্য আসলে এই ট্যাসেলগুলো খুবই সুন্দর।
একটু ডিফারেন্ট টাইপের, রাইট।
তো আমি
হ্যাঁ, এবং আপনার কাছে মানে হাফ শুও আছে দেখতে পাচ্ছি, হাফ ট্যাসেল গুলো যেগুলো, রাইট, ওগুলো দেখতে পাচ্ছি এবং কালেকশন গুলো সুন্দর।
জি জি অসংখ্য হাফ শু আছে।
ভাই আপনার এখানে নেওয়ার সিস্টেমটা কি? আমরা ভিডিওতে যাবো তার আগে নেওয়ার সিস্টেমটা কি বলে দেন।
আচ্ছা, এটা হচ্ছে নেওয়ার সিস্টেমটা হচ্ছে আমরা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। এটা হচ্ছে কুরিয়ার মাধ্যমে, স্টেড ফাস্ট বা রেডএক্স যে কুরিয়ার মাধ্যমেই হোক আমরা হচ্ছে গিয়ে ডোর টু ডোর হচ্ছে কুরিয়ার করে থাকি, জি ডেলিভারি করে থাকি।
ওকে, ডেলিভারি করে থাকেন, home delivery. Okay
তো যারা যারা নিতে যাচ্ছেন হচ্ছে আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বারটি আছে, নাম্বারতে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে আপনারা স্ক্রিনশট দিলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং কি প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে সব সাইজ অ্যাভেলেবেল আছে।
okay, size available আছে
আসলে শেষ হয়ে গেলে যদি যে আসলে ই করে শেষ হয়ে গেলে পরে হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 পাবেন।
তার, মানে আগে যে অর্ডার করবে সে আসলে সাইজগুলো পাবে। আর দ্বিতীয় হচ্ছে যে জাস্ট আপনার যে কুরিয়ার যে চার্জটা ঢাকা এবং ঢাকার বাইরে চার্জটা অ্যাডভান্সের বিনিময়ে কিন্তু আপনি এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। ভাই কোন কালেকশন থেকে শুরু করবো আজকে?
জি জি আমরা হচ্ছে গিয়ে এখানে ট্যাসেল আছে, এই ট্যাসেল দিয়ে আমরা শুরু করি, যেহেতু ট্যাসেলটা হচ্ছে গিয়ে সবাই।
হ্যাঁ, আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবো? একটু মডেলগুলো একটু ধরে ধরে দেখাবেন আমাদেরকে।
তো আমি হচ্ছে গিয়ে প্রথমে দেখাচ্ছি যে কিছু এই টাইপের লেজার করা ট্যাসেলগুলো, লেজার করা।
আচ্ছা, লেজার এনগ্রেভিং করা, দেখেন উপর দিয়ে যে লেজার করা, এই যে দেখেন ডিজাইনগুলো।
হ্যাঁ, এই লেজারটা হচ্ছে গিয়ে পার্মানেন্ট, এটা হচ্ছে গিয়ে লেদারের উপরে লেজার করা। এই লেজারটা হচ্ছে গিয়ে একদম পার্মানেন্ট আর কোয়ালিটি খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ
ইনশাআল্লাহ যারা নিবে প্র্যাকটিক্যালি যখন নিবে, পরবে, ব্যবহার করবে, বুঝতে পারবে যে আসলে কোয়ালিটিটা কেমন।
হ্যাঁ,
আর এগুলোর রেগুলার প্রাইস ছিল হচ্ছে গিয়ে 1690 টাকা, 1690 টাকা।
1690 টাকা।
তো এইটা হচ্ছে গিয়ে আমি একটা আকর্ষণীয় একটা ফ্ল্যাট একটা অফার রাখছি।
আচ্ছা,
অফারটা হচ্ছে ঈদুল আজহা উপলক্ষে, এইটা আপনার 1199 টাকা, 1199 টাকা।
মানে 1199 টাকা মাত্র।
আমার মনে হয় না যে এই প্রাইসে কেউ এই প্রোডাক্ট দিতে পারবে না।
বাংলাদেশে কোনো মার্কেট থেকেও মনে হয় না এই প্রাইসে পাওয়া যাবে।
আসলে লেদার আপনার হচ্ছে গিয়ে লেদার কোয়ালিটি যদি খারাপ করে সেই ক্ষেত্রে দেওয়া পসিবল, বাট এই লেদারে এই প্রোডাক্ট দেওয়া পসিবল না।
আচ্ছা আচ্ছা, একদম অরিজিনাল লেদার, আর হচ্ছে এখানে লেজার এনগ্রেভিং করা আছে, এগুলো কিন্তু উঠবে না, একদম পার্মানেন্ট।
তো কোয়ালিটি খুবই ভালো লেজার, এটা হচ্ছে পার্মানেন্ট। জি জি, এইটা যতদিন জুতো পরবেন ততদিনই থাকবে।
ওকে,
এটা 1199 টাকা।
আচ্ছা, এর মধ্যে কয়টা কালার আছে?
এটার মধ্যে দুইটা কালার আছে, দুইটা কালার হচ্ছে গিয়ে এইটা হচ্ছে গিয়ে একটা chocolate colour.
আচ্ছা, কালার হচ্ছে দুইটা আছে, chocolate colour, Right
Chocolate কালারটাও সুন্দর। আসলে প্র্যাকটিক্যালি ক্যামেরা কেমন দেখা যাচ্ছে জানি না, প্র্যাকটিক্যালি হাতে ধরলে আরো বেশি ভালো লাগবে, দেখতে আরো বেশি ভালো লাগবে।
রাইট, ওকে, হ্যাঁ,
তো এইটার প্রাইস পড়বে অনলি 1199 টাকা, 1199 টাকা।
1199 টাকা। জি রাইট,
এরপরে আরেকটা কালেকশন আছে, এটা হচ্ছে কি লেজার করা, এটাও লেজার করা।
এটাও
এখন লেজারটা চলতেছে খুব, লেজার আর বিনাইট খুবই চলতেছে।
রাইট,
তো এই লেজারটা, এইটার প্রাইসও পড়বে অনলি 1199 টাকা। এগুলো কিন্তু 1690 টাকার প্রোডাক্ট অনলি 1199 টাকা।
মাত্র 1199 টাকা।
এই অফার আসলে যে মিস করবে এই অফার যদি কেউ মিস করে আসলে কিছু করার নাই। আর যারা যারা নিবে অবশ্যই অনলাইনে আমাদের যে স্ক্রিনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বার, জি অবশ্যই।
হ্যাঁ রাইট, নাম্বারটা রয়েছে সেই নাম্বারটায় কন্ট্যাক্ট করবেন। এই অফার হারালে কাটতে হবে আড়ালে আজকে, কারণ এই অফার কিন্তু মিস করা যাবে না ভাইয়া। লেজারের তো অনেকগুলো, এগুলো তো লেজারের।
হ্যাঁ হ্যাঁ, এগুলো লেজার ডিজাইন করা, এগুলাই সব
ওকে, তো প্রত্যেকটাই হচ্ছে 1199 টাকা করে। আচ্ছা, সাইজ অ্যাভেলেবল আছে।
1199 টাকা পেয়ে যাবে। আরো অফার আছে, আরো অফার আছে। আরো আমি আজকে বলছি যে আপনার ভিডিওর মাধ্যমে যে একটা ধামাকা অফার দিব, অ্যাকচুয়াল এটা ধামাকা অফারই থাকবে।
রাইট রাইট,
আরো অফার আছে, আপনার ভিডিওটা কন্টিনিউ দেখেন, অবশ্যই অফারটা আপনারা পাবেন।
হ্যাঁ, স্কিপ করলে কিন্তু অফারও স্কিপ হয়ে যাবে আজকে। এই যে দেখেন, এটাও কিন্তু হচ্ছে লেজার করা, খুব সুন্দর।
এই যে এইটাও লেজার করা,
যারা পার্টি টার্টি করতে চান তারা কিন্তু এই ধরনের শুগুলো ব্যবহার করতে চান, দেখেন
এইটা পার্টিতে বা রেগুলার ওয়্যারের জন্য খুবই সুন্দর প্রোডাক্টটা। এইটার প্রাইসও পড়বে, হ্যাঁ অবশ্যই কমফোর্ট খুবই।
কমফোর্টেবল হবে,
লেদারটা আসলে লেদার আপনি যত ইউজ করবেন তত সফট হবে।
সফট হবে।
তো এইটার প্রাইসও পড়বে অনলি 1199 টাকা, 1199 টাকা।
ওকে, 1199 টাকা। ওকে, আচ্ছা,
তো আমি আসলে এখন যেগুলো দেখাচ্ছি 1199 টাকাই, এটাও 1199 টাকা পড়বে। এটা হচ্ছে ডাবল মলকে একটা প্রোডাক্ট, টু টোন, জি জি, সামনে একটু শেড করা আছে।
ডাবল মলকে ডিজাইন, সামনে হচ্ছে হ্যাঁ ট্রু টোন আর কি। আচ্ছা,
এটা হচ্ছে একটু ক্রোকোডাইল ডাইস করা, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটাও 1199 টাকা পড়বে।
1199 টাকা। আচ্ছা,
আমি আসলে ভিডিওটা বড় করব না, তো শর্টকাটে আর কি দেখাচ্ছি।
আর বেনি ডিজাইন টাইপের যেগুলো আর কি, সেগুলো আর কি পার্টি রাইস আর কি।
জি জি, এটা হচ্ছে পার্টি ডাইস। জি, পার্টি ডাইসের মধ্যে এই প্রোডাক্টটার প্রাইস পড়বে অনলি 1199 টাকা।
ওকে, 1199 টাকা। আচ্ছা, দুইটা কালার আছে, এই যে দেখেন দুইটা কালার পাওয়া যাচ্ছে, chocolate and black.
এটার দুইটা কালার পেয়ে যাবে, দুইটা কালার পেয়ে যাবে, chocolate and black, দুইটা কালার পেয়ে
যার ব্ল্যাক পছন্দ ব্ল্যাক নেবেন, যার চকলেট পছন্দ সে চকলেট কালারটা নেবেন।
চকলেট কালারটা নেবেন। তো এর মধ্যে হচ্ছে গিয়ে আরেকটা ক্রোকোডাইলের মধ্যে এখানে একটা বাকেল দেয়া, এটা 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 খুবই সুন্দর।
ওকে, আচ্ছা, বাকেল দেওয়া আছে। ওকে,
এটাও যারা একটু পার্টিতে বা সবসময় একটু ব্যবহার করবে, এগুলো কিন্তু আপনি চাইলে পাঞ্জাবি দিয়েও ব্যবহার করতে পারবেন, চাইলে স্যুট দিয়েও ব্যবহার করতে পারবেন।
রাইট রাইট, ওকে।
এটা হচ্ছে কি আপনি সবভাবেই ব্যবহার করতে পারবেন। তো এটার প্রাইস পড়বে অনলি 1199 টাকা।
আচ্ছা,
আর কিছু হচ্ছে গিয়ে দেখা যায় অনেকে বলতেছে যে ভাইয়া আমি এইখানে ওই বাগেল নিব না, এখানে লেদারের এই স্যান্ডেলটা দিয়ে নিব।
ও লেদারের, হ্যাঁ লেদারের বাকেল থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ এটা একটু প্লেনের মধ্যে, এটার প্রাইসও পড়বে অনলি 1199 টাকা।
আর সামনে ট্রুটোন আছে, ডিজাইন করা আছে। হ্যাঁ, 1199 টাকা। ওকে, আচ্ছা,
তো আমার কাছে আসলে হিউজ কালেকশন আছে, তো আমি ঝুমকা সিস্টেমও আছে।
আবার যারা ঝুমকা সিস্টেম চান তারা কিন্তু ঝুমকা সিস্টেমও নিতে পারবেন। রাইট,
তো আমার কাছে অ্যাকচুয়াল যে আকর্ষণীয় অফারটা, আসলে অবিশ্বাস্য অফার, এই প্রাইসে এই প্রোডাক্ট ইম্পসিবল কেউ দিতে পারবে না।
আচ্ছা,
তো আমার কাছে এখানে হিউজ ডিজাইন আছে, আমি যদি দেখাই,
ওকে, রাইট। ও মাই গড, এটা কিন্তু ভাই খুবই সুন্দর ভাই।
এটা পার্টি ডিজাইন করা, পার্টি ডিজাইন করা, উপরটা হচ্ছে প্যাটার্ন, যেমন এই গ্লোজিটা পারবে না, উপরটা প্যাটার্ন, ভিতর যা আছে 100% গরুর চামড়া দিয়ে করা, কোয়ালিটিটা খুবই ভালো হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটার প্রাইস আসলে এইটার প্রাইস যেটা দিব অনলি 899 টাকায়, অনলি 899 টাকায়।
ওকে, মাত্র 899 টাকা। মানে 899 টাকা হলে এটা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে দিব। আসলে এই প্রাইসে আমিও কখনো সেল করি নাই।
মানে 899 টাকা থাকতেছে।
তো আসলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই, আপনাদের কি কোনো অনলাইন পেজ বা কোনো কিছু আছে কিনা?
হ্যাঁ, আমাদের হচ্ছে গিয়ে অনলাইন পেজ আছে, অনলাইন পেজটার নাম হচ্ছে ক্লাসিক 2.0।
ক্লাসিক 2.0, ওকে, সেখান থেকে অর্ডার করা যাবে,
জি, ক্লাসিক 2. সেখান থেকে অর্ডার করতে পারবেন। আর আপনারা ভিডিওর স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে ওটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে স্ক্রিনশট দিলেই প্রোডাক্ট আমরা বাংলাদেশের 64 জেলা, ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে ডেলিভারি করতে পারবো।
যে কোনো প্রান্তে পৌঁছে যাবে।
জি, এরপরে হচ্ছে গিয়ে আমি এই যে একটা দেখাবো, এটাও বেনি করা।
ওকে, আচ্ছা, বেনি করা ভিতরে, আচ্ছা ওকে,
হ্যাঁ, এটাও বেনি করা। এইটার প্রাইসও পড়বে অনলি 899 টাকায়।
899 টাকা এটার প্রাইসও পড়বে। ওকে, আচ্ছা ঠিক আছে,
জি, আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে গিয়ে সোয়েট ফ্যাব্রিক্সে করা।
সোয়েট ফেব্রিক্সে করা। ওকে,
হ্যাঁ, সোয়েট ফ্যাব্রিক্সে করা, ভিতরটা 100% চামড়ার প্রোডাক্ট।
হ্যাঁ রাইট,
এইটার প্রাইসও পড়বে অনলি 899 টাকায়।
899 টাকা, ঠিক আছে।
আমি শর্টকাটে আসলে প্রোডাক্টগুলো দেখাই দিব, কারণ আমার কাছে প্রচুর কালেকশনগুলো আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সবগুলো যদি আমি ডিটেলসে বলতে যাই।
আচ্ছা
এইটার প্রাইসও পড়বে অনলি 899 টাকা। জাস্ট হচ্ছে দেখে স্ক্রিনশট নিয়ে নেবেন।
আচ্ছা,
এইটার প্রাইসও পড়বে অনলি 899 টাকা।
সাইজ অ্যাভেলেবেল আছে
সাইজ অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ, তাড়াতাড়ি করে আমাদের সাথে যোগাযোগ করলে, যত দ্রুত যোগাযোগ করবেন সাইজগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জাস্ট, আর অবশ্যই সাইজটা মেনশন করবেন আপনার হোয়াটসঅ্যাপে, তাহলে সেটা আরো বেটার হবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই করতে হবে। এইটার প্রাইসও পড়বে, এটা হচ্ছে ডাবল মর্কে একটা প্রোডাক্ট, উপরে পার্টি ডাইস করা আছে।
রাইট, ওকে,
এইটার প্রাইসও পড়বে অনলি 899 টাকায়। আমি এখন যা দেখাচ্ছি অনলি 899 টাকা পেয়ে যাবেন।
899 টাকা। আচ্ছা, মানে এগুলো হচ্ছে মাত্র 899 টাকা।
যারা একটু ট্যাসেল সিস্টেম পড়তে চান বিনাই করা, এইটার প্রাইসও পড়বে অনলি 899 টাকা,
ও সেই, আচ্ছা 899 টাকা পড়তেছে এটাও।
অনলি 899 টাকা।
আচ্ছা,
আর এই বিনাই করার মধ্যে একটা ডাবল মর্কে এটা আছে, এইটার প্রাইসও পড়বে অনলি 899 টাকা। কোয়ালিটি আসলে এই প্রোডাক্ট এই প্রাইসে কেউ দিতে পারবে না।
এটার প্রাইস পড়বে 899 টাকা,
যারা একটু ফ্যাশনেবল ব্যবহার করেন তারা অবশ্যই এই প্রোডাক্টগুলো কালেক্ট করবেন।
কেউ দিতে পারবে না।
আর যত দ্রুত কালেক্ট করবেন, কালেকশনগুলো আমাদের কাছে স্টক লিমিটেড স্টক আছে।
ওকে, আচ্ছা
যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা প্রোডাক্টগুলো দিতে পারবো।
রাইট, ঠিক আছে, ওকে।
অনলি 899 টাকা,
ও এই যে এটা কিন্তু ডাইসের, ওকে দেখেন ক্রাউন সিস্টেম, উপরের এটা ক্রাউন সিস্টেম, 899 টাকা।
অনলি 899 টাকা, অনলি 899 টাকা।
আচ্ছা ঠিক আছে,
আমার কাছে হচ্ছে কি একটা প্যাটার্ন লেদারের এক্সপোর্টের প্যাটার্ন লেদার।
হ্যাঁ
তো এই লোফার বলেন, ক্যাজুয়াল বলেন, খুবই সুন্দর।
ক্যাজুয়ালি ব্যবহার করা যাবে আর কি, খুব সুন্দর।
হ্যাঁ, একটু গ্লোজি, একটু গ্লোজি।
ওকে,
এই প্রোডাক্টটা পড়বে হচ্ছে কি আপনার অনলি 999 টাকা, অনলি 999 টাকা।
999,
এই প্রোডাক্ট কেউ দিতে পারবে না, আমি আসলে অফার দিচ্ছি
মানে 999 টাকা এই প্রোডাক্ট কেউ দিতে পারবে না।
না, দিতে পারবে না, অফার দিচ্ছি, দেন হচ্ছে কি এই প্রোডাক্টটা দিচ্ছে। এখন একটা প্রোডাক্টের প্রাইস যদি আমি ওই বেশি দিই আসলে এটা কেমন দেখা যায়, ওই কারণে এই প্রোডাক্টটা এই প্রাইসই দিচ্ছি অনলি 999 টাকা।
আচ্ছা, এটা সাইজ আছে হচ্ছে এখানে দেওয়া আছে হচ্ছে 41 সাইজ
হ্যাঁ, এটা হচ্ছে 39 থেকে 44 পর্যন্ত সাইজ পেয়ে যাবে।
পর্যন্ত পাওয়া যাবে। ওকে, এরপর ভাইয়া কি এটা?
জি, হ্যাঁ, এই পরে যে আরেকটা লোফার আছে, এই লোফারটা খুবই কমফোর্টেবল, মানে এত পরিমাণ সফট।
ও আচ্ছা,
যারা হচ্ছে গিয়ে সফট লোফার ব্যবহার করে, যারা ব্যবহার করে তাদের জন্য এটা।
তাদের জন্য এটা, রাইট, একদম খুবই কমফোর্টেবল হবে এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা ফুল কমফোর্টেবল হবে।
আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে এটার প্রাইস হচ্ছে গিয়ে অনলি 999 টাকা, অনলি 999 টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
মাত্র 999 টাকা। আচ্ছা ওকে,
তো এরপরে হচ্ছে গিয়ে আমি আরেকটা ট্যাসেলের ডিজাইন দেখাবো।
ও ডিজাইনটা তো খুবই সুন্দর।
এটা সিঙ্গেল মলকের, এটা হচ্ছে সোয়েট ফ্যাব্রিক্স দিয়ে করা, ভিতরে হচ্ছে কি পুরোটা হচ্ছে গিয়ে চামড়া গরুর।
এই প্রোডাক্টটা পেয়ে যাবে, ডিজাইনটা এরকম হবে, খুবই সুন্দর।
রাইট,
আসলে এগুলা নর্মালি
ইউনিক ডিজাইন কিন্তু একদম।
খুবই সুন্দর এই প্রোডাক্টগুলো যারা ব্যবহার করে আসলে এই টাইপের তো ব্যবহার করতে পারবে।
রাইট, হ্যাঁ,
এটার পরে এই আরেকটা ডিজাইন আছে।
রাইট। ও, এটাও তো খুবই সুন্দর, ডিজাইনগুলো খুবই ইউনিক।
হ্যাঁ, তো এইগুলোর প্রাইস পড়বে অনলি 899 টাকা, অনলি 899, মাত্র 899 টাকা দিয়ে দিলাম।
মাত্র 899 টাকা। রাইট,
এটা হচ্ছে গিয়ে ঈদুল আজহা উপলক্ষে এটা একটা ধামাকা অফার, হ্যাঁ একটা স্পেশাল অফার।
স্পেশাল অফার একটা।
তো এইটা দিয়ে দিলাম অনলি 899 টাকা।
আচ্ছা ঠিক আছে, 99 টাকা। আচ্ছা,
এরপরে হচ্ছে গিয়ে যে এই দুইটা প্রোডাক্ট আছে, হ্যাঁ এই দুইটা প্রোডাক্ট নিতে পারবে।
দুইটার কিন্তু ডিজাইনগুলো কিন্তু হচ্ছে, হ্যাঁ রাইট।
তো এই দুইটা প্রোডাক্ট আমি এখন শর্টকাট আর কি জাস্ট প্রোডাক্টগুলো দেখিয়ে দিব, ডিজাইনগুলো দেখিয়ে দিব। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিয়ে দিলে প্রোডাক্টটা আমরা ডেলিভারি করতে পারবো।
আচ্ছা,
তো হ্যাঁ, তো এইগুলোর প্রাইস পড়বে অনলি 899 টাকা, 899 টাকা এই প্রোডাক্টগুলো পড়বে।
সারা বাংলাদেশ 899 টাকা। আচ্ছা আচ্ছা,
তো আমার এই পাশে অনেক ডিজাইন আছে, এই পাশে যেটা চকলেট দেখালাম এটার, হ্যাঁ ব্ল্যাক কালারটা,
রাইট। আমি একটু স্লাইড শো দেখিয়ে দিই, এই যে দেখেন কত, এই যে ব্ল্যাক কালারটা, ও
ব্ল্যাক কালারটাও সুন্দর,
পাঞ্জাবি টাঞ্জাবি যে কোনো আউটফিটের সাথে খুব সুন্দর মানাবে।
সব কিছুর সাথে ভালো লাগবে। এই যে এটা একটা আছে প্যাটার্নের মধ্যে হচ্ছে গিয়ে লেজার করা, এগুলো লেজার পারবে না, প্যাটার্নের মধ্যে লেজার করা।
রাইট, ও প্যাটার্নের লেজার করা, দেখেন এই যে দেখেন।
তো প্যাটার্নের মধ্যে লেজার করা এগুলো পেয়ে যাবেন অনলি 899 টাকা, অনলি 899 টাকায়।
রাইট রাইট,
তো আমার কাছে আসলে হিউজ ট্যাসেলের কালেকশন আছে, আপনি একটু ভিডিওর মাধ্যমে যদি দেখেন
এই যে আপনার যদি কোনোটা পছন্দ হয় জাস্ট এখান থেকে স্ক্রিনশট নিয়ে আপনি মার্ক করে তাদেরকে মেসেজ করতে পারেন, স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে। জি ভাইয়া, তারপরে হচ্ছে হাফ।
হোয়াটসঅ্যাপে। আচ্ছা, হাফ শু আছে এই পাশে, আমার অনেক হাফ শু আছে।
জি ওকে,
তো আমি হাফ শুর একটা অফার দিয়ে দিব। আসলে ট্যাসেলের অফার দিছি, এখন হাফ শু যাদের পছন্দ হবে হাফ শু যদি অফার না দিই।
আজকে একটা হাফ শুর অফার থাকবে। ওকে,
আচ্ছা এই হ্যাঁ
হ্যাঁ, অনেকে কিন্তু ইদানিং হাফ শু পরতেছে, গরমের ভিতর কিন্তু হাফ শু পরতে আরামদায়ক অনেক,
আরামদায়ক হাফ শুগুলো খুবই চলতেছে। এই হাফ শুগুলো বিনাই করা খুবই সুন্দর ডিজাইন, আসলে হাতে নিলেই বুঝতে পারবেন খুবই সুন্দর ডিজাইন।
খুবই সুন্দর ডিজাইন করা আছে। রাইট, ওকে,
এই হাফ শুগুলো একটা ধামাকা অফার দিয়ে দিব, সেটা হচ্ছে গিয়ে অনলি 699 টাকায়, 699 টাকায় দিয়ে দিব এই হাফ শুগুলা।
কত থাকবে এগুলা? মাত্র 699 টাকা, মানে চামড়ার তাও।
এটা হচ্ছে কি আপনার ভিতরে চামড়া, উপরে প্যাটার্ন লেদার। যেহেতু এই গ্লোজিটা হচ্ছে পার্মানেন্ট, এই গ্লোজিটার কারণে আমাদের প্রিয় প্যাটার্নটা দিতে হচ্ছে।
হ্যাঁ,
তো এই প্রোডাক্টটা নিতে পারবেন অনলি 699 টাকায়, 699 টাকা।
আচ্ছা আচ্ছা, 699 টাকা, রাইট।
এটা দুইটা কালার আছে, দুইটা কালার আছে।
আচ্ছা, এটা কালার আছে কয়টা? চকলেট দেখলাম, এখন দেখলাম হচ্ছে ব্ল্যাক কালারটা।
এই যে ব্ল্যাক কালারটা, দুইটা কালার, এটাও পেয়ে যাবেন 699 টাকায়, 699 টাকায়।
আচ্ছা, দুইটা কালার, মাত্র 699 টাকায়। আচ্ছা আচ্ছা, হাফ শু আর একটা।
এটাও পেয়ে যাবেন অনলি 699 টাকা। এটা ফ্রন্ট একটু বিনাই করা আছে, পুরোটা সোয়েট ফ্যাব্রিক্সের, ভিতরটা হচ্ছে কি একদম গরু চামড়া, খুবই সুন্দর কোয়ালিটি।
রাইট,
আসলে পড়লে বুঝতে পারবে যে এই প্রাইসে এই কোয়ালিটি মানে আসলে দিতে পারবে না।
মাত্র 699 টাকা, 100% quality full.
মাত্র 699 টাকা, 600।
Right
এখন আপনি একটা বার্মিজ স্যান্ডেল কিনতে গেলেও কিন্তু আরো বেশি লাগে, বাট আপনি ওই প্রাইসে এই প্রোডাক্টটা পাচ্ছেন মানে কি আপনি খুবই সুন্দর, আপনি প্র্যাকটিক্যালি নিলে বুঝতে পারবেন।
right, okay, অনলি 699 টাকা।
only 699 টাকা।
আচ্ছা,
আমি এখন যেগুলো দেখাচ্ছি ওগুলো অনলি 699 টাকায় দিয়ে দিব।
ও এটা খুবই সুন্দর, এই যে দেখেন।
সোয়েট ফ্যাব্রিক্সের
এবং গায়ে হলুদের প্রোগ্রামে কিন্তু হচ্ছে চাইলে কিন্তু এগুলো নিতে পারে।
অনলি 699 টাকা। হ্যাঁ, এগুলো তো পাঞ্জাবি দিয়ে পরে, আর এমনি প্যান্ট শার্ট দিয়ে পরলেও ভাল লাগে, সবসময় পরা যায়।
পাঞ্জাবিটা খুব ভালো লাগবে, রাইট।
এখন আমরা যারা আছি ছেলেরা সবসময় এগুলা রেগুলারই ব্যবহার করতেছি।
হ্যাঁ, এই যে দেখেন বিনাই করা আছে, ডাবল মঙ্কের 699 টাকা।
এই যে বিনাই করা ডাবল মঙ্কের, অনলি 650, 699 টাকা, 699 টাকা, অনলি 699 টাকা,
এই যে আরেকটা আছে মাত্র 699 টাকা। ব্ল্যাক কালারও আছে এটা, তাই না?
699 টাকা।
আচ্ছা, ঝুমকা সিস্টেম আছে,
এটা একটা ঝুমকা সিস্টেম আছে, অনলি 699 টাকা।
এই যে 699 টাকা ঝুমকা সিস্টেম।
এই যে অনলি 699 টাকা।
এই যে সাইজ অ্যাভেলেবেল আছে ভাই।
সাইজ অ্যাভেলেবেল আছে ভাইয়া, প্রচুর পরিমাণ চাহিদা চলে যাচ্ছে, তারপরও ভিডিও দিলাম যেন কাস্টমাররা আসলে অফারটা নিতে পারে।
আচ্ছা,
আর আমাদের হচ্ছে কি যদি পেজে ই করতে চান, ক্লাসিক 2.0, এটা হচ্ছে কি আমাদের ফেসবুক পেজ।
Facebook page, right, okay
হ্যাঁ, এই Facebook পেজে আমাদেরকে নক করলেও আমরা প্রোডাক্টগুলো দিতে পারবো।
ওকে ওকে. আচ্ছা
এই যে অনলি 699 টাকা,
আচ্ছা, ঘরে বসে নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা ক্লাসিক 2.0 ফেসবুক পেজেতে হচ্ছে আপনার এই প্রোডাক্টগুলো কিন্তু পোস্ট হচ্ছে, আপনার চাইলে সেখানেও কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন।
অনলি 699 টাকা,
এই যে দেখেন, এগুলো কিন্তু 699 টাকা করে। যারা নাকি হচ্ছে ফুল ব্ল্যাকের ভিতরে পছন্দ করছেন তারা এটা দেখতে পারেন।
অনলি 699 টাকা।
এই যে দেখেন 699 টাকা। এটার সামনে যে লোগোটা, আমি নামটা মেনশন করলাম না, কিন্তু এই লোগোটা কিন্তু একটা প্রিমিয়াম ভাইব দেয়, রাইট। এই যে আরেকটা ঝুমকা সিস্টেম এটা, হ্যাঁ এই যে দেখেন, এই যে
এটা একটা ব্র্যান্ডের লোগো। তো আপনি হচ্ছে এই প্রোডাক্টগুলো অনলি 699 টাকায়, অনলি 699 টাকা,
মাত্র 699 টাকা। এই যে আরেকটা আছে মাত্র 699 টাকা হলে আপনি এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
অনলি 699 টাকা।
দেখেন আমাদের এখানে দেখেন কালারগুলো কত সুন্দর দেখতে, দেখেন কত সুন্দর লাগতেছে।
হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন,
প্রত্যেকটাই আমি আপনাদেরকে ধরে দেখাচ্ছি।
হিউজ কালেকশন আছে আসলে।
প্রাইস পড়তেছে মাত্র 699 টাকা। সামনে কিন্তু এটা হচ্ছে ট্রু টোন ডিজাইন করা আছে।
জি, আর আমি আরেকটা কথা বলে রাখি, জি, এটা হচ্ছে গিয়ে যারা আমাদের কাছ থেকে পাইকারি নিতে চান, তো আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন, কারণ আমাদের ফ্যাক্টরি মেক করা প্রোডাক্টগুলো, আমাদের নিজস্ব ফ্যাক্টরি মেক করা প্রোডাক্ট।
ওকে, মেসেজ দিতে যাচ্ছেন। আচ্ছা,
যারা পাইকারি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পাইকারিও করতে পারবো। এবং কি যারা হচ্ছে কি খুচরা নিতে চান অবশ্যই খুচরা নিতে পারবেন।
মানে
আর তাছাড়া আমাদের এই প্রোডাক্টগুলো আমরা খুবই রিজনেবল প্রাইসে দিতে পারি, কেন যেহেতু আমরা এই প্রোডাক্টগুলো হচ্ছে গিয়ে মেক করি, আমরাই প্রোডাকশন করতেছি, আমরাই প্রস্তুতকারক।
মানে প্রোডাকশন করতেছেন, রেডি করতেছেন। হ্যাঁ,
তো that's why আমি হচ্ছে গিয়ে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো খুবই রিজনেবল প্রাইসে দিতে পারতেছি।
ওকে ওকে।
তো আপনারা ওই প্রাইসে এক কথা পাইকারি প্রাইসে পেয়ে যাচ্ছেন।
মানে যারা নাকি বিজনেস পারপাস যারা, হ্যাঁ বিজনেস পারপাস যারা হচ্ছে পারচেস করতে চান, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরো স্পেশাল হতে পারে। আচ্ছা, ওকে,
জি জি, পাইকারি প্রাইসে অ্যাকচুয়ালি দেখা যায় পাইকারি প্রাইসে দিচ্ছি, তারপর যারা পাইকারি নিবে আর একটু ই করব। তো আমার কাছে হচ্ছে গিয়ে আরো কিছু পাঞ্জাবির যে কালেকশনগুলো আছে এগুলো আছে।
সম্মান করা হবে। ও মাই গড, এটা তো কিন্তু খুবই সুন্দর।
এই কালেকশনগুলো আমি একটা হ্যাঁ জি, এই কালেকশনগুলো আমি একটা অফার প্রাইসও রাখছি।
পাঞ্জাবির সাথে পরার জন্য একদম সেরা কালেকশন।
এগুলোর প্রাইস কিন্তু আপনার 1690 টাকার প্রোডাক্ট, বাট এইটা আমি এটাও একটা অফার দিয়ে দিব।
আচ্ছা, কত দিবেন আজকে?
এই প্রোডাক্টগুলো যারা নিতে যাচ্ছেন অনলি 999 টাকায়, অনলি 999 টাকা, 999 টাকায় এই প্রোডাক্টগুলো নিতে পারবে।
মাত্র 999 টাকা হলে এগুলো নিতে পারবে, 1699 টাকার প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা,
আমি দেখিয়ে দিচ্ছি, অনলি 999 টাকা এই প্রোডাক্টগুলো নিতে পারবে।
কালার কয়েকটা ডিজাইনের আছে। ও, এটাও কিন্তু খুবই সুন্দর, রাইট। আচ্ছা, চকলেট কালারের ভিতরে যারা চাচ্ছেন না, এই যে দেখেন ডাবল মঙ্কের ভিতরে।
অনলি 999 টাকা। যারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিবেন, অনলি 999 টাকা,
আচ্ছা, অনলি 999 টাকা। আর এই যে চকলেট কালারের ভিতরে 999 টাকা এগুলা।
অনলি 999 টাকা।
ওকে,
জি, এগুলো অফার থাকবে অনলি 999 টাকা।
আচ্ছা,
আমি এখানে আরো দেখিয়ে দিচ্ছি, অনলি 999 টাকায়।
এটা হচ্ছে লেজার করা, রাইট ভাইয়া? এটা
এটা লেজার করা, লেজার উপর স্টিচ করা আছে, লেজার উপরে, মানে এটা এত পরিমাণ কাজ করছে, ডিজাইনটা খুবই সুন্দর, অনেক বেশি পরিমাণ কাজ করা হয়েছে এটাই, খুবই সুন্দর।
স্টিচ করা আছে, হ্যাঁ। আচ্ছা,
যারা একটু গর্জেস হাফ শু পছন্দ করেন তারা এটা নিতে পারে।
তাদের জন্য হচ্ছে এটা, রাইট, ওকে।
হ্যাঁ, এটা খুবই সুন্দর, এটাও 999 টাকা পড়বে। আর সিম্পলের মধ্যে যারা চাচ্ছেন তারাও এটা নিতে পারেন, অনলি 999 টাকা,
আচ্ছা, রাইট, ওকে। সিম্পলের ভিতরে যা চাচ্ছেন একদম।
অনলি 999 টাকায়।
এই যে আরেকটা দেখেন,
তো যারা যারা নিতে যাচ্ছেন প্রোডাক্টগুলো অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রোডাক্টগুলো আপনাদেরকে হোম ডেলিভারি করতে পারবো।
নাম্বারটার
আর
সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবে।
জি জি, সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে ঘরে বসে।
আর ভাই, এই অফারটা কি হচ্ছে ঈদ আজা পর্যন্ত নাকি?
জি জি, ঈদুল আজহা পর্যন্ত অফার।
আর
আর আমরা আরেকটা জিনিস বলে রাখছি, আমাদের সবসময় নতুন নতুন, যেমন একদিন দুই দিন পর পরে আমাদের নতুন নতুন প্রোডাক্ট আসে, নতুন নতুন প্রোডাক্ট আসলেই আমরা একটা ধামাকা একটা অফার দিই। সব নতুন প্রোডাক্টগুলো আমরা একটা অফারে সেল করি।
মানে যখন আসে প্রোডাক্টগুলো তখন কি আপনাদের আপনার ফেসবুক পেজে ওটা আপলোড করে দেন?
প্রোডাক্ট জি জি, আপনি আমাদের প্রতিদিনই হচ্ছে গিয়ে নতুন প্রোডাক্ট আসে, ওই প্রোডাক্টগুলো আপডেট প্রতিদিনই পেয়ে যাবেন।
ওকে ওকে,
ক্লাসিক 2.0, ক্লাসিক 2.0-তে আপনারা গেলেই হচ্ছে গিয়ে আমাদের প্রতিদিন নতুন নতুন প্রোডাক্টগুলো আপনারা আপডেট পেয়ে যাবেন, এবং কি ডিসকাউন্ট প্রাইসে আমরা বিক্রি করি সবসময়।
সো যারা, হ্যাঁ
অনেকে পুরোনো প্রোডাক্ট দিয়ে হচ্ছে গিয়ে ডিসকাউন্ট দিয়ে সেল করে, আমরা আসলে নতুন প্রোডাক্ট দিয়ে একটা ডিসকাউন্ট দিয়ে কাস্টমারকে দিতে চাই, কেননা আমাদের প্রোডাক্টগুলো কাস্টমার নিয়ে ট্রাই করুন, অ্যাটলিস্ট হচ্ছে গিয়ে আমাদের সাথে পরিচিত হোক যে কোয়ালিটি কেমন।
রাইট, মানে একদম রিজনেবল প্রাইসে বেস্ট প্রোডাক্ট নিতে হলে আপনাদের কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করতে হবে হচ্ছে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে।
তো রিজনেবল প্রাইস দিয়ে এটা করতে যাচ্ছি। অবশ্যই।
তো ঈদুল আজহার আগে যারা নাকি মনে করতেছেন এই ধরনের জুতোগুলো পারচেস করবেন, তারা কিন্তু দ্রুত অর্ডার করতে পারেন।
জি,
আপনি ঘরে বসে পারচেস করতে পারবেন জাস্ট একটা কলের মাধ্যমে। তো আজকে ভিডিওটা আমরা এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।